নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
জোরে হাততালি। এদের আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ সুপ্রিয় সাধুখাঁ, ধন্যবাদ বোধ এবং।
আমন্ত্রিত করা হয়েছে, তাই জন্য আমি আজকে এসেছি।
এতগুলো ছাত্রছাত্রী তো একদম আপনাকে দেখে উৎসাহিত হলো, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সবাই।
সবাই খুশি হয়েছেন, সেটাই আমার কাছে পাওয়া, পরম পাওয়া।
শুধু ছাত্রছাত্রী নয়, শিক্ষক শিক্ষিকাদের থেকে আরম্ভ করে সকল শিক্ষা প্রতিষ্ঠানের মানুষকেও ডাকা হয়েছিল, সংবর্ধনা দেওয়া হলো।
একদমই তাই, শুধু তো ছাত্রছাত্রী নয়, ছাত্রছাত্রীরা যে কৃতি হয়েছেন তার পেছনে তো শিক্ষক শিক্ষিকাদের অবদান আছে, তাই জন্যই তারা আজকে সেই জায়গায় পৌঁছেছে। তাই জন্যে সম্বর্ধনা উভয় পক্ষেরই পাওয়া উচিত।
দিদি, ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দেবেন?
আমি বললাম যে মন দিয়ে ভালো করে পড়াশোনা করো, জীবনটাকে আরো সুন্দর করে তোলো, জীবন আরো বড় হতে হবে এবং শিক্ষার সাথে থাকতে, শিক্ষার আলো থাকলে জীবনও আলোকিত হয়ে থাকবে।
দিদি, এই আপনার সাংসদ হওয়ার পর দ্বিতীয়বার 21শে জুলাই, সামনে 21শে জুলাই মঞ্চের জন্য কেমন প্রস্তুতি নিচ্ছেন?
খুবই ভালো, দারুণ। আমরা ভীষণ এক্সাইটেড 21শে জুলাই নিয়ে, আবার যাব মঞ্চে, আবার উঠবো এবং সেই দিনটা আমাদের কাছে ভীষণ একটা নস্টালজিয়া একটা আমাদের জন্য। এত বছর ধরে আমাদের 21শে জুলাই একটা সাংঘাতিক রকম ভাবে আমরা পালন করে আসছি এবং দিদির তত্ত্বাবধানে সবকিছু হচ্ছে এবং মুখিয়ে আছি সেই দিনটার জন্য।
এই 21শে জুলাই র্যাম্পে হেঁটেছিলেন প্রথম, ওইখান থেকেই প্রার্থী ঘোষণা, সেই আবেগটা, সেই স্মৃতিটা কি মনে?
একদমই তাই, সেই আবেগটা তো ডেফিনেটলি আছে।
কত সংখ্যক লোক হবে লোকসভা?
দেখা যাক, বলা যাচ্ছে না,
এবার কি নতুন চমক থাকবে 21শে জুলাই মঞ্চে?
এবার তো এবার
সেটা দিদি বলতে পারবেন, সেটা আমরা বলতে পারবো না। আমরা নিজেরাই বসে আছি চমক দেখার জন্য।
যদি এই
দিদি, আর বেশ কয়েকদিন পরেই কিন্তু বিধানসভা ভোট, প্রস্তুতি কি এখন থেকে শুরু করেছেন?
একদম সব জায়গা থেকে শুরু হয়ে গেছে, সব জেলায় শুরু।